বর্ডার গাভাস্কার ট্রফি অবশেষে শেষ হয়েছে এবং 3-1 পরাজয়ের পর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের আশা শেষ করে আমরা বাড়ি ফিরে আসছি। এরপর সবাই অধীর আগ্রহে ভারতীয় দলের পরবর্তী সিরিজের অপেক্ষা করছে। এবার ইংল্যান্ডের দল ভারত সফরে আসতে চলেছে, যেখানে ভারত ও ইংল্যান্ড একটি 8 ম্যাচের দারুণ সিরিজ খেলবে। এই সিরিজে 5টি টি20 এবং 3টি ওডিআই ম্যাচ অন্তর্ভুক্ত করা হয়েছে। অত্যন্ত রোমাঞ্চকর এবং উত্তেজনাপূর্ণ এই সফর হতে চলেছে। এই সফরের সময়সূচি বিসিসিআই এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড অনেক আগেই প্রকাশ করেছে, তবে এবার দুদল তাদের স্কোয়াডেরও ঘোষণা করেছে এবং টি20 ও ওডিআই আলাদা ফরম্যাটের জন্য আলাদা আলাদা দল নির্বাচন করা হয়েছে। এই ভিডিওতে আমরা জানব ইংল্যান্ড ট্যুর অফ ইন্ডিয়া 2025 সম্পর্কিত A to Z সমস্ত তথ্য, যেমন সিরিজের শুরুর তারিখ, সময়সূচি, ভেন্যু, ম্যাচের সময়, সম্প্রচারণ এবং ভারতীয় দলের ফাইনাল স্কোয়াডের গভীর বিশ্লেষণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ক্রিকেট সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো প্রথমে সিরিজের সময়সূচি এবং ভেন্যুর কথা বললে টি20 সিরিজ দিয়ে শুরু করা যাক। প্রথম টি20 ম্যাচটি হবে 22 জানুয়ারি কলকাতাতে, দ্বিতীয় টি20 ম্যাচটি 25 জানুয়ারি চেন্নাইয়ে, তৃতীয় টি20 ম্যাচটি 28 জানুয়ারি রাজকোটে, চতুর্থ টি20 ম্যাচটি 31 জানুয়ারি পুনেতে এবং পঞ্চম টি20 ম্যাচটি 2 ফেব্রুয়ারি মুম্বাইয়ে খেলা হবে। সমস্ত টি20 ম্যাচগুলো ভারতীয় সময় সন্ধ্যা 7টায় শুরু হবে। ওডিআই ম্যাচের কথা বললে প্রথম ওডিআই ম্যাচটি খেলা হবে 6 ফেব্রুয়ারি নাগপুরে, দ্বিতীয় ওডিআই ম্যাচটি 9 ফেব্রুয়ারি কটকে আর তৃতীয় ওডিআই ম্যাচটি 12 ফেব্রুয়ারি আহমেদাবাদে। তিনটি ওডিআই ম্যাচ ভারতীয় সময় দুপুর 1:30 থেকে শুরু হবে। বন্ধুরা, ভারত ও ইংল্যান্ডের মধ্যে এই বহুল প্রতীক্ষিত সিরিজের জন্য বিসিসিআই এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তাদের ফাইনাল স্কোয়াড ঘোষণা করেছে। এই সফরে 15 সদস্যের টি20 ও ওডিআই স্কোয়াড থাকবে। উভয় দলের স্কোয়াডে বেশ কিছু বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। আসুন স্কোয়াডের বিষয়ে বিশদে নজর দেওয়া যাক। প্রথমে টি20 স্কোয়াডের কথা বললে অধিনায়ক থাকবেন সূর্যকুমার যাদব, এছাড়া থাকছেন অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, আকসার পাটেল, জিতেশ শর্মা, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, অর্শদীপ সিং, ইয়াস দয়াল ও আবেশ খান। এই 16 সদস্যের ভারতীয় টি20 দল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে অংশ নিতে চলেছে। ওয়ানডে স্কোয়াডের কথা বললে প্রথমে জল্পনা ছিল যে রোহিত শর্মা এই সিরিজে অংশ নেবেন না এবং হার্দিক পান্ডিয়ার দলকে নেতৃত্ব দেবেন, কিন্তু শেষ খবর অনুযায়ী এটি ভুল প্রমাণিত হয়েছে, রোহিত শর্মাই নেতৃত্ব দেবেন। আসুন ওডিআই স্কোয়াডের দিকে নজর দিই আমরা। তো ওডিআই স্কোয়াডের অধিনায়ক থাকবেন রোহিত শর্মা, এছাড়াও থাকছেন বিরাট কোহলি, শুভমান গিল, কেএল রাহুল, শ্রেয়াস আইয়ার যিনি ডোমেস্টিকে দুর্দান্ত পারফর্ম করার পর দলে ফিরছেন। তাছাড়াও থাকছেন ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকশদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সামি। তবে জসপ্রীত বুমরার খেলাটা সম্পূর্ণ তার ফিটনেসের ওপর নির্ভর করছে। তো সবশেষে বন্ধুরা, লাইভ টেলিকাস্টিং ডিটেলসের কথা বললে ভারতে এই সিরিজ সরাসরি সম্প্রচার করবে Star Sports, Star Sports 1, Star Sports 3, Star Sports Hindi এবং HD চ্যানেলগুলিতে বিভিন্ন ভাষায় ম্যাচ দেখা যাবে। মোবাইলে সরাসরি দেখতে চাইলে জিও সিনেমা অ্যাপেও সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, টি20 ফরম্যাটে ভারতীয় দল তরুণ প্রতিভায় ভরপুর, এর আগেও অনেক দুর্দান্ত পারফরমেন্স করেছে। ওয়ানডে ফরম্যাটে ভারতীয় স্কোয়াডে প্রায় চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য চূড়ান্ত স্কোয়াড হতে চলেছে। জসপ্রীত বুমরায় ইনজুরি নিয়ে কিছু উদ্বেগ রয়েছে, তবে সিরিজে তার অংশগ্রহণ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তো বন্ধুরা, আপনাদের মতে এই সিরিজে চ্যাম্পিয়ন কোন দল হবে? ভারত কি কামব্যাক করতে পারবে নাকি ইংল্যান্ড তাদের দাপট দেখাবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।